চেপার ভর্তা বানানোর পর পাটায় মাখানো ভাত খেতে যে আমার কেন এত ভালো লাগে আমি নিজেও জানি না। আমার মনে হয় এটা আমার সবচেয়ে পছন্দের একটা খাবার, যেটা কয়েকদিন না খেলে আমি অস্থির হয়ে যাই খাওয়ার জন্য।
খাবার জন্য
বিশেষ করে এই লাল শুকনো মরিচ আর এতগুলো চেপা দিয়ে এই ভর্তাটার তো কোনো জবাবই নেই।
নাই
যখন আমার অনেক অনেক ঝাল খেতে মন চায় তখনই আমি এটা খাই। যদিও এই ভর্তাটা মা বেশ ভালো বানায়, তবে আজকে এটা আমি ট্রাই। তাই এখানে অনেকগুলো চেপা, শুকনো মরিচ, পেঁয়াজ, রসুন নিই।
করব
আর আমি শুকনো মরিচগুলো না টেলেই ভর্তা করবো। তার জন্য মরিচগুলো একটা পাত্রের মধ্যে নিয়ে প্রায় আধা ঘন্টার মতো ভিজিয়ে রাখতে হবে। এটা আমি ত্রিশ মিনিটের জন্য ভিজিয়ে রাখবো, তাহলে অনেকটা নরম হবে।
হবে
আর এদিকে আমি অনেকগুলো চেপা শুটকি নিছি, এর মধ্যে আমি উষ্ণ গরম পানি দিয়ে দিলাম আর এগুলো কিছুক্ষণ ভিজিয়ে খুব ভালো করে ক্লিন করে নিলাম।
হালকা
হালকা গরম পানিতে শুটকি খুব ভালো ক্লিন হয়, এটা আমি মায়ের কাছ থেকে শিখছি। তো আমি এই চেপা শুটকিগুলো খুব ভালো করে ক্লিন করে নিলাম আর পাঁচ ছয় বারের মতো ধুয়ে নিছি। এখানে আমি ভর্তার জন্য কতগুলো পেঁয়াজ আর একটা গোটা রসুন নিলাম। এগুলো থেকে খোসা ছাড়িয়ে আমি এগুলো খুব ভালো করে ধুয়ে নিলাম। এবার পেঁয়াজগুলোকে আমি একটু ছোট টুকরো করে কেটে নিব যেন পাটায় বাটতে ইজি হয়। তো কাটা হয়ে গেলে পেঁয়াজ আর রসুনগুলো আমি একটা পাত্রের মধ্যে তুলে নিলাম।
হয়
এবার ভেজানো লাল শুকনো মরিচ থেকে আমি বোটা সরিয়ে নিই।
এলাম
আর অনেকটা সময় ভেজানোর কারণে মরিচগুলো অনেকটাই নরম হয়ে গেছে। তো যাই হোক, ভর্তার জন্য আমার প্রায় সবকিছু রেডি। এবার জাস্ট একটু রান্না করতে হবে, মানে হালকা ভেজে নিবো আর কি। তাই চুলায় একটা কড়াই বসিয়ে এর মধ্যে রসুনগুলো দিয়ে দিলাম। আর রসুনের ফালিগুলো হালকা টেলে এর মধ্যে আমি একটুখানি তেল দিয়ে একটু ভেজে নিই। রসুন লাল লাল করে ভাজা হয়ে গেলে এখানে আমি ধুয়ে রাখা চেপা শুটকিগুলো দিয়ে দিলাম। এবার চেপা শুটকিও তেলের মধ্যে হালকা ভেজে নিতে। আমি একটু কড়া করেই ভেজে নিছি।
হবে
আর শুটকি ভাজার সময় এত সুন্দর একটা ঘ্রাণ আসে, মানে এই স্মেলটা আমার অনেক পছন্দের।
ছিল
তো যাই হোক, এবার শুটকি রসুন সবকিছু তুলে নিলাম। তো ভর্তার জন্য মোটামুটি আমার সবকিছু রেডি। এবার জাস্ট এগুলো শিলে বেটে ভর্তা করতে। আমি এখানে লাল শুকনো মরিচগুলো ভিজিয়ে জাস্ট বেটে নেবো, তোমরা চাইলে হালকা টেলে নিতে।
হবে
তবে এইভাবে মরিচ বেটে ভর্তা করলে কালারটা অনেক সুন্দর হয়।
পারো
তাছাড়া আমার কাছে মনে হয় চেপার ভর্তার অথেন্টিক রেসিপি এটাই। তো মরিচগুলো বাটা হয়ে গেলে এর মধ্যে আমি ভাজা রসুন আর শুটকি দিয়ে দিলাম। অনেকে শুটকির ভর্তাতে রসুন ইউজ করে না, তবে আমাদের বাসায় সবসময় রসুন ইউজ। তাছাড়া শুটকির সাথে রসুনের কম্বিনেশনটা খুব ভালো।
করে
তো যাই হোক, সবকিছু আমি খুব ভালো করে বেটে নিলাম, একদম মিহি করে নিয়ে একটু দানা দানা রাখছি।
যায়
এবার আমি এখানে কেটে রাখা পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিই, একটু মাঝারি সাইজের পেঁয়াজগুলো টুকরো করে দিয়ে দিচ্ছি।
একটু
এবার ভর্তার সাথে পেঁয়াজগুলোকে একটু বেটে নিতে হবে। আর পেঁয়াজ দিয়ে আমি একটু আলতো করে বেটে নিচ্ছি, কারণ পেঁয়াজগুলো একদম মিহি করবো।
না
ভর্তাতে পেঁয়াজগুলো একটু দানা দানা থাকলে ভর্তা খেতে অনেক ভালো লাগে, তাই পেঁয়াজগুলোকে আলতো করে হালকা বেটে নিলাম। এবার সর্বশেষ আমি এখানে লবণ দিয়ে দিব, তো অনেকটা পরিমাণ লবণ দিয়ে দিলাম।
দিলাম
লবণ দিয়ে আলতো করে আবার একটু ভর্তাটাকে বেটে নেবো যেন সবকিছু খুব ভালো করে মিক্সড হয়ে যায়। আর এই পর্যায়ে ভর্তা থেকে এত সুন্দর একটা স্মেল আসছে, আমার তো অলরেডি মুখে পানি চলে আসছে, কারণ এত সুন্দর একটা ঘ্রাণ।
ছিল
তো গাইস, আমার কিন্তু ভর্তা বানানো হয়ে গেছে। এবার আমি এগুলো পাটা থেকে তুলে নেব। আর এই ভর্তার কালারটা দেখতে একদমই লাল লাল ছিল। তো একটু ভর্তা পাটায় রেখে আমি বাকিটা একটু বাটিতে তুলে নিই, কারণ চেপা শুটকির ভর্তা বানানো হলে পাটায় মাখানো ভাত না খেলে আমার ভালোই লাগে না।
নিলাম
তাছাড়া পাটায় মাখানো ভাত খাওয়ার জন্য আমি চেপা শুটকির ভর্তাটা পছন্দ করি। তো আমি শিলপাটায় অনেকটা পরিমাণ ভাত নিয়ে নিলাম, সাথে আরো একটু ভর্তা নিয়ে নিলাম, একটু না প্রায় অনেকটাই ভর্তা নিলাম।
করি নিলাম
তারপর আরো একটু লবণ দিয়ে এবার ভাতগুলোকে খুব ভালো করে মেখে নিতে হবে। আমি এই ঝাল ঝাল ভর্তা দিয়ে হাত দিয়ে একদম চটকে চটকে ভাতগুলো মেখে নিলাম।
হবে
আর এটা মাখাতে গিয়েও আমার মুখে পানি চলে আসছিল। ইনফ্যাক্ট ভিডিওতে এখন ভয়েস ওভার দিতে গিয়েও আমার মুখে পানি চলে আসছে। তারপর আমি শিলে আলতো করে ভাতগুলোকে একটু ডলে নিলাম। পাটায় মাখানো ভাতটা ভালো করে মাখাতে পারলেই বেশি মজা লাগে। মাখানো হয়ে গেছে, এবার আমি আম্মুর মতো করে একটু একটু করে লোকমা বানিয়ে খেয়ে নেবো। আমি জানি না এটা শুটকির ভর্তা খাইতেছি না কি কি খাইতেছি, মানে এত বেশি আমি ছিল, আমি যতই বলি একদম কম হয়ে যায়, বাট অনেক বেশি ঝাল ছিল।
যাবে হ্যালো
এটা এতটাই মজা, এর টেস্টের কাছে ঝাল কোনো ব্যাপারই না। ঝালের চোটে আমার চোখ দিয়ে পানি পড়তেছে, তবুও আমি একদম মজা করে খেয়ে নিলাম। তো গাইস, তোমাদের কার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও।